আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস কুতুফি উলিয়াল্লাহ গুজরে গিয়েছেন সকলের রুহুর উপর, হজরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হজরত বরফকির আহমদ রাসরার আলী ওরফে আমিনউদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহের উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। খাজরানি মজলিস। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। আল্লাপাক যদি আমার মাধ্যমে কিছু বলার তৌফিক দেন তাহলে আমি বলতে পারবো, আর আল্লাহ পাক যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন তাহলে আপনারা শুনতে পারবেন। তাই বিনীত অনুরোধ করছি, মানবতার কল্যাণ, দেশ ও স্বাস্থ্যের, দেশ ও জাতির স্বাস্থ্য সুরক্ষায় কিছু আলোচনা করার চেষ্টা করছি। আমাদের দেশে বর্তমানে ফ্যাটি লিভার নামে একটা জটিল ব্যাধি এর প্রকোপ প্রকটতা দেখা দিয়েছে। ফ্যাটি লিভার এটি সাধারণত একটি গুরুত্বপূর্ণ একটি লিভারের এই কোষ স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত চর্বি জমে যায়। এটি প্রাথমিক অবস্থায় তেমন উপসর্গ না দিলেও সময় মতো ব্যবস্থা না নিলে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, এমনকি লিভারের ফেলিউর পর্যন্ত হতে পারে। অতএব এই ফ্যাটি লিভার রোগটি অত্যন্ত সচেতনতা সচেতনতা থাকা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। লিভারের মোট ওজনের ফাইভ পার্সেন্ট বা তার বেশি অংশে যদি চর্বি জমে যায় তখন সেটাকে ফ্যাটি লিভার বলে। ফ্যাটি লিভারের বিভিন্ন কারণ আছে, তার মধ্যে যারা অ্যালকোহল পান পান করেন তাদের মাধ্যমেও ফ্যাটি লিভার হতে পারে। আবার যারা দীর্ঘদিন অ্যালকোহল অ্যালকোহল পান করার কারণও হইতে পারে, আবার না করার কারণও হইতে পারে। তো অতিরিক্ত, বিশেষ করে অতিরিক্ত স্থূলতা, অতিরিক্ত ফ্যাটি লিভারের বিশেষ যে প্রধান কারণ সেটা অতিরিক্ত স্থূলতা, ডায়াবেটিক্স টাইপ টু, রক্তে অতিরিক্ত চর্বি, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ, দ্রুত ওজন কমানো বা অনিয়মিত উপবাস, কিছু ওজন কিছু ওষুধ ওষুধের অপব্যবহার, বিভিন্ন অ্যান্টিবায়োটিক ইত্যাদি। লক্ষণ ফ্যাটি লিভার প্রথমে অনেক সময় এই রোগের অগ্রগতির সাথে তেমন উল্লেখ করা কঠিন হয়ে পড়ে। তারপরও ফ্যাটি লিভার অনেক সময় লক্ষণবিহীন থাকে অনেক সময়। তো শরীরের দুর্বলতা, ক্লান্তি, দ্বিতীয়ত শরীরের দুর্বলতা ও ক্লান্তি, ডান পাশে পেটের উপরের অংশে চাপ বা ব্যথাবোধ, ক্ষুধামন্দা বা বমি বমি ভাব, ত্বক ও চোখের সাদা হলদে ভাব, জন্ডিস রোগের কারণ থাকতে পারে, পেট ফুলে যাওয়া এবং গ্যাস, মুখের সমস্যা, তারপরে আপনার হরমোনের হরমোনের অভাব, হরমোনের সমস্যা। ফ্যাটি লিভারের নির্দিষ্ট কোনো অ্যালোপ্যাথিক চিকিৎসায় ফ্যাটি লিভারের কোনো নির্দিষ্ট কোনো চিকিৎসা নাই, তবে জীবনযাপন পরিবর্তন মূল চিকিৎসা। ওজন কমানো, নিয়মিত ব্যায়াম, চিনি চর্বি জাতীয় খাবার কমানো, অ্যালকোহল সম্পূর্ণরূপে পরিহার করা, ডায়াবেটিক্স এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা, বিশেষ করে একজন রেজিস্টার্ড হাকিম চিকিৎসকের চিকিৎসকের কাছে এই লিভারের চিকিৎসা করা, লিভার ফাংশন টেস্ট করা, এলএফটি এবং আলট্রাসোনোগ্রাম ইত্যাদি করে এটা সম্বন্ধে জানা। তো করণীয় সবুজ শাকসবজি, সবুজ শাকসবজি, ফলমূল, ডাল, ওষুধ, বিভিন্ন ডিমের সাদা অংশ, বিশেষ করে নিষেধের মধ্যে বিশেষ করে তেলে ভাজা পোড়া ফুড, সফট ড্রিঙ্ক, এই যে জাঙ্ক ফুড ইত্যাদি পরিহার করা, অতিরিক্ত লবণ, চিনি, মিষ্টি জাতীয় এবং লাল গোস্ত এগুলা পরিহার করা। সচেতনতা, বছর অন্তত একবার লিভার লিস্ট করা, প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন কেজি পানি খাওয়া, ধূমপান মদ্যপান থেকে সম্পূর্ণ বিরত থাকা, হ্যাঁ, মানসিক চাপ কমান এবং পর্যাপ্ত ঘুমান, অতিরিক্ত ওষুধ সেবনের সেবন পরিহার করা, বিশেষ করে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া চিকিৎসা ছাড়া ওষুধ সেবন সম্পূর্ণ বন্ধ করা। তো তো এখানে এই এই সমস্ত মূলত ফ্যাটি লিভার এমন একটা রোগ যে রোগের সচেতনতাটাই সবচেয়ে বড়। এই জন্য অ্যালোপ্যাথিক চিকিৎসার কোনো প্রকৃত কোনো চিকিৎসা নেই। তবে ইউনানি ন্যাচারাল এবং ন্যাচারাল ওষুধ এবং হোমিও জার্মানি ওষুধের মাধ্যমে এই ফ্যাটি লিভার সম্পূর্ণভাবে মুক্ত হচ্ছে, ওজন নিয়ন্ত্রণ হচ্ছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে। বিশেষ করে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে, একত্রিশ বছর অভিজ্ঞতার আলোকে এটুক বলতে পারি, বিশেষ করে ন্যাচারাল এবং হোমিও জার্মানির ওষুধের মাধ্যমে hepatitis B virus, medical unfit, নারী ও পুরুষের গোপনীয় জটিল সমস্যা, থাইরয়েড ও হরমোন জাতীয় সমস্যা, ক্যান্সার ও টিউমার, অর্শ ও ভগন্দর, তারপরে আপনার ইত্যাদি যে জটিল এবং পুরাতন ব্রেনের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, এই সমস্ত মানসিক সমস্যা সব মিলে দুরারোগ্য এবং জটিল ব্যাধি এই ন্যাচারাল ইউনানি এবং জার্মানি ওষুধের মাধ্যমে আরোগ্য হচ্ছে। কারণ আল্লাহ পাক বিশেষ করে যে ন্যাচারাল এই খাদ্যের ভিতরে রোগ নিরাময় ক্ষমতা আল্লাহ দিয়েছেন, ন্যাচারালি আল্লাহ মানুষকে রোগ দিয়েছেন, আবার রোগ নিরাময়ের জন্য ওষুধও আল্লাহ গাছগাছালির মধ্যে আল্লাহ দিয়েছেন। এই জন্য ন্যাচারাল ইউনানি এবং জার্মানি ওষুধের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ এই জটিল এবং পুরাতন ব্যাধির আরোগ্য হচ্ছে ইনশাল্লাহ। অতএব আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি, আপনার স্বাস্থ্য সচেতন থাকার চেষ্টা করুন। কারণ ফ্যাটি লিভার প্রথমত তেমন উল্লেখযোগ্য হয়তো বোঝা যায় না, মানে এখানে বোঝা যায় না, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এর যদি সময়মতো চিকিৎসা না করা হয়, এখানে আপনার লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, এমনকি লিভারের ফেইলিউর পর্যন্ত হতে পারে। অতএব সচেতন থাকা আমাদের প্রয়োজন। তো আমি এটুকুই বলবো আমি যে আসুন আমরা স্বাস্থ্য সচেতনতায় ন্যাচারাল ইউনানি ইউনানি ওষুধের গুরুত্ব দেই, আমরা ন্যাচারাল খাদ্য খাবার খাই এবং বেশি বেশি করে সবজি খাই এবং কেমিক্যাল খাদ্যগুলো পরিহার করি। বিশেষ করে এই যে বিভিন্ন রকমের এই যে ভাজা পোড়া এই জাতীয় ফুড, ড্রিঙ্কস, এই যে সফট ড্রিঙ্কস, এই সমস্ত খাবারগুলা পরিহার করা এবং স্বাস্থ্য সচেতনতার জন্য নিয়মিত নিয়মিত আহার করা, নিয়মিত ঘুমানো এবং নিয়মিত ব্যায়াম করা, প্রতিদিনই কিছু অল্প অল্প করে কিছু হাঁটাচলার অভ্যাস করা। একদম যারা হাঁটাচলা অভ্যাস নেই, একদম মনে হয় যেন তারা এক দুই পাও গেল রিক্সা লাগবে, এই ধরনের লোকটা খুবই ভয়ঙ্কর। এবং মাঝে মাঝে একটু রৌদ্রে ঘোরাফেরা করা, মাঝে সকালবেলা রৌদ্র শরীরে লাগানো এবং মাঝে মাঝে রৌদ্রে একটু ঘোরাফেরা করা প্রয়োজন আছে। কারণ আল্লাহর যে সৃষ্টি, ন্যাচারাল যে যে সূর্যের রশ্মি, এটা মানুষ কল্যাণের জন্য অনেক উপকার। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি উপকার, কল্যাণ। অতএব এই ন্যাচারালের মধ্যে বিশেষ কল্যাণ রয়েছে। অতএব এই ন্যাচারালি কিছু কাজ কারবার আমরা ঘরের ভিতরে আবদ্ধ নে থেকে, এসির ভিতরে আবদ্ধ নে থেকে মাঝে মাঝে একদম খোলা বাতাস, সূর্যের আলো এবং এই বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা ন্যাচারালকে উপভোগ করার আমরা যেন প্রচেষ্টা করি। এই জন্য মাঝে মাঝে ভ্রমণ জরুরি। এই জন্য ছেলে মেয়ে, পরিবার পরিজনকে নিয়ে মাঝে মাঝে একটু ভ্রমণ করা, এটাও স্বাস্থ্যের জন্য খুবই উপকার। কারণ ভ্রমণের মাধ্যমে ন্যাচারাল হাওয়া, ন্যাচারাল পরিবেশ, এটা শরীরের মধ্যে কিছু প্রভাব পড়ে, যা বডির জন্য, স্বাস্থ্য স্বাস্থ্যের জন্য ইহাও অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, এই যে ফ্যাটি লিভার এ নিয়ে আপনার স্বাস্থ্য সচেতন থাকুন এবং বেশি বেশি করে আমরা সবজি, ন্যাচারাল খাবারগুলো খাওয়ার চেষ্টা করি এবং স্বাস্থ্য সচেতনতা দেশ ও মানবতার কল্যাণে, জাতির কল্যাণে আমরা নিজেরা সুস্বাস্থ্য, স্বাস্থ্য সচেতন থাকি, অপরকে স্বাস্থ্য সচেতন থাকার পরামর্শ দেই এবং আমরা এই কেমিক্যালযুক্ত খাবারগুলো পরিহার করার চেষ্টা করি এবং ন্যাচারাল খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করি। স্বাস্থ্য সচেতনতা আমরা সবাই যার যার অবস্থান থেকে অবদান রাখার চেষ্টা করি। এই হোক আমাদের প্রত্যাশা। আমা আলানিল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস পটিয়া ন্যাচারাল দাওয়াখানা থেকে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আমা আলাইনাইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। সর্বোপরি ইসলামী অনুশাসন মেনে চলা আমাদের খুবই জরুরি, কারণ ইসলামী অনুশাসনের ভিতরে এই আমাদের রোগ নিরাময়, রোগ প্রতিরোধের বিভিন্ন কিছু উপকার রয়েছে। অতএব ইসলামী অনুশাসন মানাটাও সর্বোপরি আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম।